কাকা, এই খেজুর গাছটা আপনি কাটবেন, ঠিক আছে?
হ্যাঁ। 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 হ্যাঁ।
এই খেজুর গাছ যদি 3 মিনিটে কাটতে পারেন, এই যে দেখেন এখানে কয় টাকা, এখানে এই ৪০০০ টাকা আপনারা দেবো।
হ্যাঁ। ৪০০০ টাকা। আচ্ছা, চেষ্টা করবো, চেষ্টা করবো।
আপনি কি চ্যালেঞ্জ নেবেন? পারবেন 3 মিনিটই? চেষ্টা করবেন, তাই না?
হ্যাঁ।
যদি 3 মিনিটে পারেন তাহলে কিন্তু ৪০০০ পাচ্ছেন।
হ্যাঁ। আচ্ছা,
তাহলে কিন্তু এই দর্শক সবাই দেখতেছে। তাহলে কাটা শুরু করে দেন।
হ্যাঁ।
এই প্রথমবার, তাই না?
আচ্ছা।
এই গাছ এর আগে কাটা হয়নি।
হ্যাঁ। না।
আচ্ছা ঠিক আছে, কাটা শুরু করেন। কাকা, এই যে গাছটা কাটতেছেন, এ তো এর আগে কাটা হয়নি, তাই না?
না, প্রথম।
এই প্রথম। এ বয়স কেমন গাছটার?
তা বলতে পারবো না আমি।
৫-৬ বছর?
তারও তো বেশি।
বেশি, তাই না? এমনি সাধারণত একটা গাছের রস দেয় কত বছরে? ৬ বছর।
ওরকম।
এবার আপনার অভিজ্ঞতা কত বছর এই গাছ কাটার?
প্রায় ৩০ বছর।
৩০ বছর?
হ্যাঁ,
তা ৩০ বছর অভিজ্ঞতায় আপনি এই গাছটা দেখে কি মনে হচ্ছে, রস হবে?
মনে হয় হবে।
হবে, তাই না?
হ্যাঁ।
আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন চাচা কিন্তু অনেক দ্রুত এই গাছটি কাটা শুরু করছে এবং কাটতেছে। উনি যদি ৩ মিনিটে গাছটি কাটতে পারে, আমি কিন্তু ওনাকে ৪০০০ টাকা দেবো। কাকা, গাছ কাটা মনে হয় প্রায় শেষ, তাই না?
হুম।
তাহলে তাড়াতাড়ি কাটেন, আর মাত্র কিন্তু ১৫ সেকেন্ড আছে। এর ভিতরে যদি শেষ করতে পারেন তাহলে কিন্তু ৪০০০ পাবেন, না কিন্তু পাবেন না।